হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছো আর সুস্থ আছো। হলদির অনুষ্ঠান হয়ে গেছে, তারপর থুবড়ো, সেই জন্য আর রেডি হতে পারিনি, জাস্ট শাড়িটা পরে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। দেরি হয়ে যাবে সেই কারণে হুটোপাটার মধ্যে কমপ্লিট করে নিলাম। অনেক বেজে গেছে, এখন মোটামুটি রাত নটা বাজে। তো আমরা মা ছেলে মিলে রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। তো চলো বিয়ে বাড়ি, তোমরাও চলো আমার সঙ্গে।
চলো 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 চলো।
গরমে সবার যা কষ্ট হবে হবে, উঠে বেড়াতে পাবে, কিন্তু বউয়ের বেশি কষ্ট হবে। তার কারণ ও তো এক জায়গায় বসে থেকে ছবি তোলা, সামনে কুলার দেওয়া থাকলেও কষ্ট হবে ওর।
অলিভা, এ অলিভা,
এতটাই গরম যে মানুষ মরে যাবে, মানে বিষাক্ত হয়ে যাচ্ছে, মানে দাঁড়াতে পারছে না কেউ। চারিদিকে কুলার ফ্যান চলছে, মানে এতটাই ভিড়, মানে লোক হয়েছে আর কি। সেজন্য কোথাও যে দাঁড়াবো সেই সুযোগও পাচ্ছি না, যে সামনে থেকে একটু ভিডিও নিব, সে মানে সামনে আমি ঢুকতেই পারছি না। আর থুবড়ো যে খাবো, তো কত বড় লাইন দেখতে পেয়েছো, কিছুতেই সুযোগ পাচ্ছি না। তো বসে থেকে থেকে আমি সবার শেষে খাইয়েছিলাম, সবার শেষে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো ভীষণ, আর আমি তো ভীষণ এনজয় করেছি যে বলার বাইরে। অনেকখানি পর আমরা এসছি, তখন ভিড় প্রায় শেষ। ভিড় ছিল না থাকা নয়, তবে ভিড় অনেক শেষ হয়ে গেছিলো তখন। এবার চলে এসেছি পেট পুজো করতে। সব কিছু হবে কিন্তু পেট পুজোটা তো করতেই হবে, তাই না? তো এখন বাজে মোটামুটি এগারোটা, আর ফাইমের পাপা বসে পড়েছে খেতে, আর আমি আর ফাইম। তো রাত্রের মেনুতে ছিল চিকেন আর পোস্ত আলু মনে হয় ছিল, নইলে ঘন্ট, যাই হোক একটা, আর একটা চাটনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। আর ভেতরে চলে এসেছি, দেখি যে কত দূর অনুষ্ঠান আছে আর বাকি। তো অনেক ভিড় কমে গেছে, এবার নিজেদের মধ্যে আছে সবাই। আর অনুষ্ঠান শেষ, এবার চাচি অলিভাকে মুখ মুছিয়ে মানে লাস্টে নিয়ে চলে আসে বলে জল খাইয়ে। তো যাই হোক, সেই অনুষ্ঠানটাই হচ্ছে। তো সবশেষে এটাই নাকি শুনেছি যে মা মেয়েকে মুখ মুছিয়ে নিয়ে আসে। আর সবাই মা মজা করছে এখানে, ভীষণ ভীষণ মজা করেছি, এতটাই মজা করেছি যে বলার বাইরে। আর দেখো, এই প্রথম আমি এই কাছ থেকে ভিডিও নিলাম, তার কারণ এই সামনেটা আসতেই পারছিলাম না। অলিভার লম্বা বলে ওর বেশি ভালো লাগছে, একদম নায়িকারা যেরকম লম্বা হয় না, দেখতে বেশি ভালো লাগে। আর নাক চোখটা ওর চোখগুলো লম্বা, নাকটাও লম্বা বলে, আর মেকআপটাও দারুণ হয়েছে। এই লুকটা একটু আলাদা, মানে এক একটা লুক এক একটা রকম। তো এই বেনারসিটাও ওর কালারটাও দারুণ, বুটি বুটি কাজ আছে, দারুণ লেগেছে। আশেপাশে পুরো ফাঁকা হয়ে গেছে এবার। আর ফাহিমকে আমি ঘুমিয়ে দেবো চেঞ্জ করে। তো চলো, আর আমিও চেঞ্জ করে নেব, আমি আর টিকতে পারছি না। তারপরে আবার চেঞ্জ করে আবার আমি আসছি। এখন মোটামুটি এগারোটা চল্লিশ। আর এসে একটু নিজেদের মধ্যে আনন্দ মজা হবে, আর সেই জন্যেই চেঞ্জ করে আবার আসছি আমি। তো চলো, আর ভিডিওটা আমি বেশি বড়, আমি চেঞ্জ করে চলে এসেছি। আর সারা সারা রাত ধরে মজা করেছি, ভীষণ মজা করেছি যে বলার বাইরে। বিয়ের ভিডিও তাড়াতাড়ি আসছে।